বিশ্বকাপ ব্যর্থতার পর ব্রাজিল বোর্ডে আসে বড় রকমের পরিবর্তন। বেশ নড়ে চড়ে বসে ব্রাজিল বোর্ড। গত বিশ বছরের ব্যর্থতা ময়নাতদন্তে, আর এরপর আগামীর পরিকল্পনায় ব্রাজিল দল নিয়োগ করতে চায় অভিজ্ঞ আনচেলত্তিকে। কিন্তু চাইলেই সবসময় সব সম্ভব হয় না, কারণ আনচেলত্তি যে দায়িত্বে আছেন বিশ্বের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের, আর সেখানে ব্রাজিলের অপেক্ষা ছিল সিজন শেষেও। কিন্তু এরপরও আনচেলত্তি থাকার সবুজ সংকেত মিলেনি। তাতেও থামেনি ব্রাজিলের চেষ্টা। ব্রাজিল দলে আনচেলত্তিকে পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের প্রতিবেদনে।
কথায় আছে বিষে বিষক্ষয়, বা অনেক সময় কাঁটা তুলতে হয় কাঁটা দিয়েই। একসময় সাম্বা ফুটবলে সবাইকে মুগ্ধ করা ও সফল হওয়া ব্রাজিল এখন ইউরোপের আধুনিক ফুটবলের কাছে নিয়মিত ধুঁকছে। এমনকি ইউরোপের তুলনামূলক মাঝারি সারির দলগুলোও বড় আসর থেকে ব্রাজিলকে ছিটকে দিচ্ছে। এবার তাই কাঁটা দিয়ে কাঁটা তোলার বিষয়টি ভেবে দেখছে ব্রাজিল। তাই ইউরোপিয়ান কোচ নিয়োগের চিন্তা করছে তারা। এত বছরে ব্রাজিল কোনো ইউরোপিয়ান কোচ দূরে থাক, নিজ দেশের বাইরের কোনো কোচ নেননি। তবে এবার অনেকটা পরিস্থিতির চাপেই ব্রাজিলকে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হচ্ছে। আর তাতে ব্রাজিলের প্রথম পছন্দ ছিল রিয়াল মাদ্রিদের কোচ ও ক্লাব লেভেলে অন্যতম সফল কোচ আনচেলত্তি। আনচেলত্তি ভিন্ন পাঁচটা লিগে লিগ শিরোপা জিতেছেন, একাধিক দলের হয়ে জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ। অভিজ্ঞ এই কোচের ঝুলিতে সব কিছুই রয়েছে, শুধু জাতীয় দলের অর্জন ব্যতীত। আর সেখানেই অনেকেই ধারণা করেছিলেন ব্রাজিল জাতীয় দলে গিয়ে সেটিও পূরণ করবেন বর্ষিয়ান এই কোচ। তবে কার্লো আনচেলত্তি চুক্তিবদ্ধ আছেন রিয়াল মাদ্রিদের সাথে। মাদ্রিদে ফিরে প্রথম আসরে রিয়ালকে জেতান কয়েকটি ট্রফি, এর মধ্যে রয়েছে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগের মতো শিরোপা। তবে দ্বিতীয় মৌসুমে মলিন ছিলেন আনচেলত্তি, শুধুমাত্র কোপা দেল রে ছাড়া জিততে পারেননি কোনো ট্রফি। আর তাতেই গুঞ্জন উঠেছিল মাদ্রিদ থেকে স্যাক হতে পারেন কার্লো, অথবা ডন কার্লো নিজেই ছাড়তে পারেন এই ক্লাবের দরজা। তবে কার্লো জানিয়েছেন এখনও পর্যন্ত সে সম্ভাবনা নেই। আপাতত এখনও তিনি মাদ্রিদে আছেন, সামনের সিজনেও সেটি থাকার সম্ভাবনা প্রবল। আর তাতে অনেকটা নিভে যাওয়ার কথা ব্রাজিল দলে কার্লো আনচেলত্তির কোচ হয়ে আসার সম্ভাবনা। তবে আশা ছাড়ছেন না ব্রাজিল। আর কার্লোর ব্যাপারে কথা বলেছেন স্বয়ং ব্রাজিল ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট। তিনি এখনও আশা করেন সিজন শেষে কার্লো যোগ দেবেন হলুদ শিবিরে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের কাঙ্ক্ষিত হেক্সা পূরণ করবেন তিনি। যদিও গত মাসের পঁচিশের মধ্যে কার্লোর আশা নিশ্চিত করতে চেয়েছিল ব্রাজিল। বর্তমানে কার্লোর বক্তব্যে তার আসার সম্ভাবনা একদম কমে গিয়েছে। তবে ব্রাজিল শেষ সময় পর্যন্ত চেষ্টা করবে, যদি কার্লোতে বদল করা যায় দলের চিত্র। কার্লো আসলে কি হবে সেটা পরের চিত্র, তবে কার্লোতে আত্মবিশ্বাস পাবে ব্রাজিল, সেটা অনুমেয়। আর যেভাবে ভিনি রদ্রিগোদের ব্যবহার করছেন কার্লো, জাতীয় দলে এসে এরকম প্রতিভা ব্যবহার করলে মিশন হেক্সা হয়তো সম্ভব হবে ব্রাজিল দলের।